নমস্কার, Kasturi's Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আমি Orange cake বানিয়ে দেখাবো। কোনো রকম food colour, orange food colour অনেকে ব্যবহার করে, কিন্তু আমি দেব না। ভীষণ বানানো সোজা এবং খেতে খুবই ভালো। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো Orange cake বানাবো আমি। অরেঞ্জ জেস্টটা বানিয়ে রেখেছি, এই যে অরেঞ্জ জুসটা, এটা আমি ছেঁকে নেব পরে। পেস্ট বানিয়েছি। এখানে 1 কাপ ময়দা আর 1 চামচ বেকিং পাউডার দিলাম, এর মধ্যে 1 চিমটি খাবার সোডা দিলাম। ভালো করে এই চালনার মধ্যে আমি চেলে নেব। কমলা লেবুটা আমি ছেঁকে নিচ্ছি। এবার একটা বোলের মধ্যে আমি একটা ডিম দিচ্ছি। তো এগলেস বানাতে চাইলে এখানে দুধ দিয়েও বানানো যাবে, বা হাফ কাপ দই বা হাফ কাপ দুধ দিয়েও সেম প্রসেসে বানানো যাবে। এবার এখানে আমি হাফ কাপ চিনিকে গুঁড়ো করে নিয়ে দিচ্ছি। হাফ কাপ মোটা চিনিকে তারপর গুঁড়ো করে নিতে হবে। নিয়ে এর মধ্যে দিলাম। এর মধ্যে দেবো আমি 1/4 কাপ অলিভ অয়েল দিচ্ছি। এখানে যে কোনো সাদা তেল বা বাটার দিয়ে বানালে তো আরও ভালো, বাটারও মেল্টেড বাটার দিয়েও বানানো যাবে। এবার খুব ভালো করে কিন্তু এটাকে বিট করতে হবে। এটা ইলেকট্রিক বিটার বা আমি হ্যান্ড হুইক্স দিয়ে করছি। খুব ভালো করে করতে হবে যাতে চিনি একেবারে যেন গলে যায়। এই যে এটা আমার তৈরি হয়ে গেছে। একদম চিনিটা যেন কোনো রকম গোটা না থাকে, পুরো যেন মিশে যায়। এবার এর মধ্যে আমি এই কমলা লেবুর রসটা দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিলাম। লেমন জেস্ট যে বানিয়ে রেখেছি দিয়ে দিলাম। এবারে এই যে ময়দা চাল আছে, অল্প অল্প দেবো আর এভাবে মেশাবো, হালকা হাতে অল্প করে দেবো আর এরকমভাবে মেশাবো।
তো পুরো ব্যাটারটা পুরো রেডি হয়ে গেছে। ময়দাটা দিয়ে অনেকক্ষণ অবধি কিন্তু এটা ফেটালে চলবে না, হালকা হাতে করতে হবে। এবারে এর মধ্যে আমি কাজু কুচিয়ে রেখেছি কিছু, দিয়ে দিচ্ছি, আবার মিশিয়ে নিলাম। এবারে যে বোলের মধ্যে আমি কেকটা বানাবো, এখানে আমি একটা বাটার পেপার দিয়েছি, সামান্য একটু তেল ব্রাশ করে দাও বা হাতে করে আমি মেখে দিলাম। এবার এর মধ্যে আমি ব্যাটারটা দিয়ে দেবো। ওদিকে আমি এয়ার ফ্রায়ারটা 160 ডিগ্রিতে 5 মিনিট প্রিহিট করতে দিয়েছি, হয়েও গেছে। ব্যাটার পুরো ঢেলে দিচ্ছি, ঢেলে আমি ট্যাপ করে দেবো। কেকের ব্যাটারটা দিয়ে এভাবে আমি একটা স্টিক দিয়ে ঘেঁটে দিচ্ছি, তার যাতে বাবলস না থাকে কোনো। ওপর দিয়ে একটা করে কাজু দিয়ে দিলাম, একটু এভাবে ট্যাপ করে নিতে হবে। এয়ার ফ্রায়ারটা প্রিহিট হয়ে গেছে, বোলটা আমি ঢুকিয়ে দিলাম। এবার 160 ডিগ্রিতে, এবারে 160 ডিগ্রিতে আমি দেব 45 মিনিট, মাঝে চেক করে নিতে হবে। স্টার্ট করে দিলাম। কেকটা আমি চেক করে নিচ্ছি, ক্লিয়ার এসেছে একদম। এই যে তো হয়ে গেছে কেকটা। এবার আমি বার করে নিয়ে ঠান্ডা হতে দেবো। এই যে কেকটা আমি এবার বার করে নিয়ে এলাম এয়ার ফ্রায়ার থেকে। এবার একটু বাটারের মধ্যে বাটার লাগিয়ে দিচ্ছি। এবারে ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে, তারপর কেকটা কাটতে হবে। এখন কেকটা কিন্তু পুরো ঠান্ডা হয়ে গেছে। চারিদিক একটু করে এভাবে ছাড়িয়ে নিয়ে তারপর কেটে নিতে হবে। চারিদিক ছাড়িয়ে নিয়েছে। এবারে একটা প্লেটের উপরে আমি ডিমোল্ড করে দেখলাম। এই যে বাটার পেপারটা উঠিয়ে দিচ্ছি।
কত স্পঞ্জি হয়েছে। এর মধ্যে কিন্তু অরেঞ্জ ফুড কালার দিলে কালারটা আরও ভালো আসে, কিন্তু আমি একদমই এসব দিই না, নিজেরা খাবো তো ওই জন্য আমি ফুড কালার একদমই পছন্দ মানে ব্যবহার করি না। আমার আজকের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।